মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই আজকের এই ভিডিওটা। হ্যাঁ, তোমরা যারা এইবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে গেছো বা উত্তীর্ণ হতে পারোনি, তোমাদের প্রত্যেকের জন্য এখনকার এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ কারণ তোমাদের এই যে মার্কশিটটা তোমরা হাতে পেলে, রেজাল্টটা নিজের নিজে জানতে পেরে গেলে, তারপরে দেখেছি তোমাদের অনেকের মধ্যেই কিন্তু একটা অভিমানের সুর। আগের ভিডিওতেও কিন্তু অনেকেই কমেন্ট বক্সে যারা লিখে জানিয়েছিলে কে কত মার্কস পেয়েছো টোটাল, একটা নির্দিষ্ট সাবজেক্টে তুমি কত মার্কস পেয়েছো সেটা জানাতে গিয়ে তোমাদের গলায় কিন্তু অভিমানের সুরটা আমি বুঝেই গেছিলাম। কারণ তোমাদের অনেকেই বলেছিলে যে তোমার যা যেমন পরীক্ষা হয়েছিল ওই সাবজেক্টটায় সেই অনুপাতে তুমি কিন্তু নম্বরটা পাওনি। তো এই জায়গায় বলি, তোমাদের কিন্তু সরকারিভাবে একটা সুযোগ করে দিয়েছে পর্ষদ এবং শিক্ষা সংসদ। মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে PPS বা PPR করার একটা সুযোগ আছে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য PPS PPR এর সুযোগ রয়েছে। এমনকি তোমাদের জন্য এই বছর থেকে চালু হয়েছে নতুন আরও একটা ব্যবস্থা, সেটা হচ্ছে তৎকাল PPS আর তৎকাল PPR. এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে কিন্তু একেবারে শেষবারের মতো তুমি তোমার নাম্বারটা বাড়িয়ে নিতে পারো। এটা তোমার কাছে একটা গুড অপরচুনিটি। তো তুমি সেটাকে কি করবে, ব্যবহার করবে কি করবে না, সেই সিদ্ধান্তটা এখনও যদি না নিতে পারো, তাহলে আমি বলবো এই হেলায় হারানো সুযোগটা তুমি কিন্তু আর পরবর্তীতে ফেরত পাবে না। এমন যেন না হয় যে এরপরে তোমার ভাবতে ভাবতে করবো কি করবো না, এই ভাবতে ভাবতে সমস্ত সময়টাই চলে গেল। তারপরে দেখবে যে পর্ষদের তরফ থেকে বা শিক্ষা সংসদের তরফ থেকে ধার্য করার নির্দিষ্ট সময়সীমাটা কখন পেরিয়ে গেছে তুমি বুঝতেই পারলে না। তো আমার সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে গেছো দু তারিখে, দোসরা মে তারিখে পেয়ে গেছো। এই দিন থেকেই কিন্তু তোমাদের PPS বা PPR সিস্টেম চালু হয়ে গেছে। তবে তোমাদের ক্ষেত্রে এই সিস্টেমটা অফলাইনে তোমাদেরকে ডাইরেক্ট অ্যাপ্লিকেশনটা করতে হয়েছে স্কুলের কাছে, মানে যে সিস্টেমটা তাতে হচ্ছে স্কুলের কাছে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যে পনেরো দিন পর্যন্ত। তাহলে দু তারিখে তোমাদের রেজাল্ট বেরিয়েছে, সেই দিন থেকে পনেরো দিন পর্যন্ত তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো স্কুলের কাছে। স্কুল কর্তৃপক্ষ পর্ষদের কাছে আবেদন করবে তোমার হয়ে। সেক্ষেত্রে তোমার কি কি করার দরকার ছিল, কি লাগতো, কিভাবে অ্যাপ্লিকেশনটা তুমি করবে, সেই নিয়ে টোটাল তথ্য কিন্তু এই চ্যানেলে আগেই একটা ভিডিওতে দেওয়া আছে। তুমি যদি এখনও সেটা না দেখে থাকো তাহলে আমি বলবো গড়িমসি একেবারে না করে তোমার যদি মনে হয় যে অ্যাপ্লিকেশনটা করা উচিত, তাহলে ওই ভিডিওটা দেখে নাও। ওখানে টোটাল ফরম্যাটটাই দেওয়া আছে, তুমি অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে, তার সঙ্গে তোমাকে কি কি দিতে হবে, টোটাল ব্যাপারটাই বোঝানো আছে। তাহলে সেটা দেখে নিয়ে তুমি কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশনটা করে দাও, কারণ তোমাদের জন্য নির্দিষ্ট সময়সীমার আর মাত্র একটা সপ্তাহ বাকি।
এরপরে তুমি কিন্তু এই অপরচুনিটিটা টোটালি মিস করবে, আর এরপর তোমার নম্বর বাড়ানোর যে শেষ সুযোগ সেটাকে কিন্তু তুমি হারিয়ে ফেলবে। আর এই জায়গায় আরও যেটা বলে দেবো তোমাদের, যে তোমরা যারা নম্বরে সন্তুষ্ট নয়, তোমাদের জন্য মানে উত্তীর্ণ হয়ে গেছো, পাশ করে গেছো প্রতিটা বিষয়ে, কিন্তু নম্বরটায় সন্তুষ্ট নয়, তারা করতে পারো PPS. আর তোমরা যারা অকৃতকার্য হয়েছো একটা বা দুটো সাবজেক্টের ক্ষেত্রে, তারা করতে পারো PPR. এই ছিল মাধ্যমিকের টোটাল সিস্টেম। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আমার যারা কিনা সন্তুষ্ট হতে পারোনি তোমার নিজের প্রাপ্ত নম্বরে, তোমাদের জন্য এই PPS বা PPR সিস্টেম চালু। তবে তোমাদের ক্ষেত্রে PPS বা PPR করার ক্ষেত্রে কিন্তু কোনো নির্দিষ্ট কৃতকার্য বা অকৃতকার্য এরকম কোনো ব্যাপার নয়। আর তোমাদের অ্যাপ্লিকেশান সিস্টেমটা একটু আলাদা। মাধ্যমিকের যেমন অ্যাপ্লিকেশনটা স্কুলের কাছে করতে হয়েছে, তোমাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা অনলাইনে যে কোনো সাইবার ক্যাফে থেকে তুমি নিজেই করতে পারবে। আর সেই অ্যাপ্লিকেশনের টোটাল পদ্ধতিটাও কিন্তু অন্য আরও একটা ভিডিওর মধ্যে টোটালটাই দেখানো আছে। যদি তুমি সেটা না দেখে থাকো তাহলে আমি এখনই বলবো যে সেটা দেখে নাও। ওই ভিডিওটা ভিজিট করলে তুমি অবশ্যই বুঝতে পারবে অনলাইনে কি কীভাবে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো PPS বা PPR এর জন্য। আর আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমার ওই লিঙ্কটাও পেয়ে যাবে, ওই ভিডিওর লিঙ্কটা, তুমি সেটা ক্লিক করে সহজেই তা দেখে নিতে পারবে। আর তোমাদের ক্ষেত্রে তো এইবারে আরও যেটা অভিনব পন্থা, যেটা আমি সাধুবাদ জানাই, যেটা সেটা হচ্ছে শিক্ষা সংসদের তরফ থেকে তৎকাল PPS তৎকাল PPR সিস্টেম চালু হয়েছে। এটা তো তোমাদের আগেই জানিয়েছি। এই তৎকাল সিস্টেমে তুমি কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমার নতুন রেজাল্ট পেয়ে যাবে। তোমাদেরকে আমি কিন্তু আগের ভিডিওতে বলেওছি যে নর্মাল PPS বা নর্মাল PPR সেটার জন্য কিন্তু সময় লেগে যাবে এক মাস, মানে তার রেজাল্টটা পেতে তোমার সময় লেগে যাবে এক মাস। আর তৎকাল PPS বা তৎকাল PPR এর জন্য সময়টা তোমার মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে নতুন নম্বর পেয়ে তুমি আবার নতুন রেজাল্টটা হাতে পেয়ে যাবে। তবে এই জায়গায় যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তৎকাল অ্যাপ্লিকেশনের জন্য সময়সীমাটা কিন্তু একেবারে কম। তাই তোমাদের বলবো তোমরা এখনও যারা ভাবছো যে PPS বা PPR করবে কিনা, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের বলছি, তোমরা কিন্তু যত তাড়াতাড়ি পারো এই অ্যাপ্লিকেশনটা করে দাও। কারণ তৎকাল যদি তোমরা করতে চাও তার জন্য সময় মাত্র তেরো তারিখ পর্যন্ত। অলরেডি দুটো দিন প্রায় পেরিয়েই গেল। তোমাদের যেহেতু Online Application তাই এখানে সানডে মানডের কোনো ব্যাপার নেই, তুমি এক্ষুনি চাইলে অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারো। তবে যেটা ক্রাইটেরিয়া ছিল সেটা হচ্ছে তৎকালের জন্য কিন্তু অবশ্যই অ্যামাউন্টটা একটু বেশি লাগবে, scrutiny করো আর review করো, সেক্ষেত্রে নর্মালের জন্য একটু কম। তো তোমার যদি আর্থিক সচ্ছলতা থাকে আমি সাজেস্ট করব তুমি অবশ্যই তৎকাল PPS বা তৎকাল পিপিআরটাই অ্যাপ্লিকেশন করো। যেটা তোমাদের আরও একটা ক্রাইটেরিয়া ছিল, PPR শুধুমাত্র তুমি দুটো সাবজেক্টের ক্ষেত্রে করতে পারবে, PPS কিন্তু তুমি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে করতে পারবে। তো এই সমস্ত বিচার বিবেচনা করে নিয়ে তোমরা এক্ষুনি সিদ্ধান্ত নিয়ে নাও যে তুমি আদৌ PPS বা PPR করতে চাইছো কিনা।
যদি তোমার প্রাপ্ত নম্বরে তুমি অখুশি হয়ে থাকো, তাহলে এই যে শেষ সুযোগ নাম্বার বাড়িয়ে নেওয়ার, সেটা তুমি করবে কিনা। আমার সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের জন্য আর একটা সপ্তাহ মাত্র সময় আছে, তাই তুমি এক সপ্তাহ না ভেবে সামনের একটা দিন বা দুটো দিনের মধ্যেই কিন্তু তুমি এটা কমপ্লিট করে ফেলো। তোমরা যারা তৎকাল নিয়ে ভাবছো, আমি তো বলবো তুমি এখনই করে ফেলো, কারণ তোমার হাতে আর একদমই সময় নেই। তেরো তারিখের মধ্যে তোমার এই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। যারা নর্মাল PPS বা নর্মাল PPR করতে চাইছো, তোমাদের জন্য কিন্তু সময়সীমাটা আরেকটু বেশি, তোমরা পঁচিশ তারিখ পর্যন্ত সেটা করার সুযোগ পাচ্ছ। তোমরা যে যেটাই করতে চাও না কেন, PPS, PPR, তৎকাল, নর্মাল যেটাই করতে চাও না কেন, যদি তুমি মনস্থির করে থাকো যে হ্যাঁ তোমার ওটা করার প্রয়োজন আছে, তাহলে আমি বলবো একেবারে গড়িমসি না করে এখনই সেটা করে দাও। এই ছিল তোমাদের জন্য আজকের ছোট্ট একটা ভিডিও, যেখানে আমি তোমাদেরকে একটু রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করলাম যে তোমাদের সময়সীমাটা কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে আসছে, তাই সেই দিকে লক্ষ্য রাখাটা জরুরি এবং তোমার অ্যাপ্লিকেশানটা তুমি এখনই যাতে করতে পারো তার জন্যই আজকের এই ভিডিওটা। তো আজকে এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। সকলে সুস্থ থেকো।